কই মাছ দিয়ে পালং শাকের ঝোল আমি নামিয়ে নিলাম। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এইভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর একটা অনুরোধ করব, যে যেখান থেকেই দেখুন না কেন প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। নমস্কার, মিনি কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রান্নাটা শুরু করছি। আমি আজকে রান্না করব পালং শাক দিয়ে কই মাছ। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন যে আমি কিভাবে রান্না করি। তো আমি এখানে কই মাছ নিয়েছি, এখানে নিয়েছি শিম আর একটুখানি বেগুন আমি ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পালং শাকটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু আলু সেদ্ধ করে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। কড়াইয়ের তেলটা আমি একটু ঢেলে নেব, এত তেল দিয়ে রান্না করব না। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করা আলু। নুন দিলাম, একটুখানি হলুদ দিলাম। আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেব।
সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। আলুর ভেতরে আমি শিমটা দিয়ে দিলাম। আলুটা একটু আমি ভেঙে ভেঙে দেব, যেহেতু আমি এই মাছের ঝোলের ভেতরে একটু মশলা দেব না, বিনা মশলার মাছের ঝোল, ঝোলটা ঘন করবার জন্য আমি আলুটাও সেদ্ধ করে দিয়েছি আর আলুটা একটু ভেঙে দেবো যাতে ঝোলটা ঘন হয়ে যায়। এবার আমি জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এবার একটু ঢেকে দেব। এবার আমি দিয়ে দেব শাক। বেগুনটাও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি আর একটুখানি ঢেকে দেব শাকটা সেদ্ধ হবার জন্য। কালারটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার হয়েছে আর তরকারিও সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফোড়ন দেব। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর মাছ ভেজে যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়েই আমি ফোড়নটা দেব। আমার এটুকু তেলেই হয়ে যাবে। ফোড়নে দিয়ে দেব রাঁধুনি। চাইলে আপনারা কালো জিরে বা জিরে যার যেটা খুশি দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম রাঁধুনি।
ফোড়নটা হয়ে গেছে, এবার আমি তরকারিটা দিয়ে দেব। নুন হলুদটা আপনারা একটু দেখে নেবেন। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।